ভাবুন তো, একটি আগুন যার তাপে পাখি আকাশেই পুড়ে ছাই হয়ে যায়, যার কাছে মানুষ ৫০০ গজ দূরেও যেতে পারে না, আর সেই আগুনের মাঝখানে একজন মানুষ শান্তভাবে বসে আছে, আল্লাহর ইবাদতে মগ্ন। এই মানুষটি কে আর কেন আগুনও তাকে স্পর্শ করতে পারেনি? চলুন শুনি ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর এক কাহিনী। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন School Of Taqwa. আজকের গল্পটি শুধু একটি ঘটনা নয়, এটি ঈমান, তাওহীদ আর আল্লাহর উপর পরিপূর্ণ ভরসার এক জীবন্ত প্রমাণ। এই গল্প হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও জালিম বাদশাহ নমরুদের। তখনকার দিনে আরব দেশে বছরে দুটি করে মেলা বসত। এটা ছিল তাদের ধর্মীয় অনুষ্ঠানের অন্যতম অংশবিশেষ। এখানে আরবি, অনারবি সকল ধরনের মানুষের সমাগম হতো। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে আসা মানুষজন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করত। এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণীয় ও করণীয় বিষয় ছিল পূজা অর্চনা, গান বাজনা ও মদ্যপান ইত্যাদি অসামাজিক কাজকর্ম। এই কাজগুলোকে তারা যথেষ্ট পুণ্যের ও সওয়াবের বলে মনে করত। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াতি কাজের ৩ বছর পর এক সময় মেলার তারিখ সমাগত হল। মানুষ মেলায় যাত্রার উদ্দেশ্যে প্রস্তুতি নিতে আরম্ভ করল। কেউ টাকা পয়সা সংগ্রহে ব্যস্ত থাকে, কেউ সেখানে ব্যবসার উদ্দেশ্যে পণ্য সামগ্রী আমদানির কাজে ব্যস্ত থাকে, আবার কেউ গান বাজনার মহড়া প্রদান শুরু করে। মেলা আরম্ভ হলে সেখানে অন্তত একদিন কাটানো সকল মানুষের জন্য বাধ্যতামূলক ছিল। তাই মেলার প্রথম দিনে সকল মানুষ নতুন সাজে সজ্জিত হয়ে সেখানে যাত্রা আরম্ভ করে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে মেলায় উপস্থিত হওয়ার জন্য সকলেই দাওয়াত দিতে লাগল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কারো কথায় কোনো জবাব দিলেন না। সবশেষে যখন তার পিতা আজর যখন তার সাথে ইব্রাহিম আলাইহিসসালামকে মেলায় যাওয়ার জন্য বলল, তখন তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, আমার শরীর খারাপ, মেলায় যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আজর কয়েকবার বলে শেষে নিজে একাই মেলায় চলে গেল। এদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন দেখলেন সকল মানুষ মেলায় চলে গিয়েছে, তখন তিনি একটি কুড়াল হাতে নিয়ে মন্দিরে গেলেন এবং মন্দিরে ঢুকে বললেন, হে ছোট বড় দেবদেবীগণ, তোমরা যদি সত্য ও মহান প্রভুর মনোনীত হও তবে কলেমা পাঠ করো। অতঃপর তিনি বললেন, তোমরা যদি সত্য হও তবে আমার সঙ্গে যুদ্ধ করো, আমি তোমাদেরকে ধ্বংস করতে এসেছি।
এই বলে তিনি ছোট ছোট দেবতাগুলোর হাত পা গুঁড়িয়ে দিলেন। ঝনঝন আওয়াজে সবগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তখন তিনি বড় দেবতাগুলোকেও ভেঙে দিলেন। শুধু একটি দেবতাকে অক্ষত রেখে তার কাঁধের উপর কুড়ালখানি রেখে বিদায় হলেন। শয়তানের তৎপরতায় ঘটনা আর গোপন থাকল না। মেলার মানুষের নিকট সংবাদ পরিবেশিত হল। তখন সকল মানুষ ছোটাছুটি করে দেশের প্রধান মন্দিরের নিকট চলে আসলো। অবস্থা দেখে সবাই বিমর্ষ হয়ে গেল। কেউ কেউ ক্রোধে ফেটে পড়ল, কেউ দেবতাদের হত্যাকারীকে সমুচিত শাস্তি দিবার প্রতিজ্ঞা নিল। ইতোমধ্যে রাজা নমরুদের সেনাবাহিনী সেখানে এসে পৌঁছে গেল। তারা সমুদয় ঘটনা দেখল এবং তড়িৎ গতিতে রাজাকে জানানোর জন্য চলে গেল। এরপর একদল প্রহরী এসে পরবর্তী ক্ষতির হাত থেকে মন্দিরকে রক্ষা করার জন্য পাহারা দিতে আরম্ভ করল। রাজা নমরুদের দরবারে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হলো। ইতিপূর্বে যাদের নিকট তিনি তৌহিদের দাওয়াত পেশ করেছেন, তারা একযোগে সকলে ইব্রাহিম আলাইহিসসালামের বিরুদ্ধে নমরুদের নিকট অভিযোগ দিল। নমরুদ এ অভিযোগ শুনে ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে পাঠালো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করে রওনা করলেন। প্রহরী বেষ্টিত অবস্থায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের দরবারে উপস্থিত হলেন। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, তুমি কি মন্দিরে রক্ষিত দেবদেবীগুলো ভেঙেছ? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, কে ভেঙেছে তা বড় দেবী যে কুড়াল কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে তার কাছে জিজ্ঞাসা করুন। নমরুদ বলল, ওরা এ বিষয়ে কি বলবে? ওরা কথা বলতে পারে না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যারা কথা বলতে পারে না, মানুষের কথা শুনে না বা নিজেদের আত্মরক্ষা করতে পারে না, তাদের নিকট মঙ্গল কামনা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে ক্রোধান্বিত হল এবং তাকে কয়েদখানায় বন্দী করার হুকুম দিলেন। পরের দিন নমরুদ তার পরিষদের বৈঠক ডাকল। সেখানে সে বলল, আমাদের আদি পুরুষের আরাধনার দেবদেবীর প্রতি যে ছেলেটি অশুভ আচরণ করেছে এবং তাদেরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, তার কি শাস্তি হওয়া উচিত বলে আপনারা মনে করেন? পরিষদের সদস্যবৃন্দ কেউ বলল, এই ছেলেটিকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কেউ বলল, জীবন্ত অবস্থায় তাকে ঝুলিয়ে মারা উচিত। আবার কেউ বলল, তাকে এক ভীষণ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে জ্বালিয়ে মারা উচিত, যাতে করে বিরোধী চক্র চিরদিনের মতো শিক্ষালাভ করে এবং পৃথিবীর বুকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকে। তৃতীয় ব্যক্তির কথা নমরুদের মনোপুত হল। তখন সে এটাকে কার্যকর করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিল। সেনাবাহিনী এক বিশাল এলাকা নিয়ে দেয়াল দিতে আরম্ভ করে, যার প্রস্থ ও দৈর্ঘ্য ছিল 24 বর্গমাইল ও দেয়ালের উচ্চতা ছিল 100 গজ।
তারা দিবারাত্র কাজ চালিয়ে যেতে লাগল। এক মাসের অধিক সময়ের মধ্যে অগ্নিকুণ্ডের নির্মাণ কাজ সমাধান হল। অতঃপর নমরুদ দেশের সকল মানুষকে লাকড়ি সংগ্রহের আদেশ দিলেন। এতে প্রতিদিন হাজার হাজার মণ লাকড়ি এসে সেখানে পৌঁছাতে আরম্ভ করল। দেয়ালের মাঝে চতুর্দিকে কাঠ উঁচু করে রাখা হলো, শুধু মাঝখানের অল্প জায়গা খালি রাখা হলো। অতঃপর একদিন অশুভ ক্ষণ দেখে কাঠে অগ্নি সংযোগ করা হলো। একসাথে সমস্ত জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হলো। আগুনে বাতাস দিয়ে এমন ভয়াবহ করা হলো যাতে কোনো মানুষ দেয়ালের 500 গজের মধ্যে যেতে না পারে। আগুনের লেলিহান শিখা এতটা উপরে উঠল যাতে 6 মাইল উপরের উড়ন্ত পাখি জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। এই জ্বলন্ত অগ্নিকুণ্ডে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করার উপায় সম্বন্ধে নানাজনে নানা মত দিল। সবশেষে সিদ্ধান্ত হল, একটি উঁচু চড়ক গাছের উপর হাত পা বাঁধা অবস্থায় ইব্রাহিম আলাইহিসসালামকে উঠিয়ে সজোরে নিক্ষেপ করা হবে। সেজন্য অল্প সময়ের মধ্যে চড়ক গাছ বানানো হলো। তাতে 400 রশি দেওয়া হলো যেন সেটা সহজে ঘুরানো যায়। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জেলখানা থেকে বের করে নমরুদের জামা কাপড় তাকে পরিধান করানো হলো। যদি একান্ত কোনো কারণে সে আগুনে না জ্বলে তাহলে যেন নমরুদের জামা কাপড়ের কেরামতি জাহির হয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হাত পা বাঁধা হলো, চড়ক গাছে উঠানো হলো। অতঃপর চড়ক গাছ ঘোরানোর চেষ্টা করা হলো, কিন্তু তখন চড়ক গাছ ঘুরল না। নমরুদ ও পরিষদবর্গ খুবই দুশ্চিন্তাগ্রস্ত হল। শয়তান এ সময় একজন বৃদ্ধ সাধকের আকৃতিতে সেখানে উপস্থিত হয়ে বলল, তোমরা এভাবে চড়ক ঘুরাতে পারবে না। এখানে কিছু লোক উলঙ্গ হয়ে জেনার কাজে লিপ্ত হও, তবে দেখবে চড়ক ঘুরছে। বৃদ্ধের কথা অনুসারে নমরুদ 40 জন যুবক যুবতীকে জেনায় প্রবৃত্ত হওয়ার জন্য হুকুম দিল, আর অমনি কাজ আরম্ভ হয়ে গেল। আল্লাহর ফেরেশতারা ঘৃণায় সেখান থেকে চলে গেলেন। তখন চড়ক ঘোরানোর চেষ্টা করা হলে সহজে তা ঘুরতে লাগল। সর্বত্র হইচই পড়ে গেল। বহু লোক এসে চড়কের রশি ধরল এবং সজোরে টান দিল। অমনি চড়ক ঘুরতে আরম্ভ করল। চড়ক ঘূর্ণয়মান অবস্থায় যখন তার দরজা খুলে দেওয়া হলো, তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিটকে গিয়ে অগ্নিকুণ্ডের মাঝে পতিত হলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা অগ্নিকে হুকুম দিলেন, হে অগ্নি, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সে মুহূর্তে অগ্নি তাপহীন ঠান্ডা হয়ে গেল। হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে উপস্থিত হয়ে তাকে বেহেশতি পোশাক পরিধান করে দিলেন।
অত্যন্ত সাজসজ্জাপূর্ণ একটি সিংহাসন এনে তাকে বসতে দিলেন। জগ ভর্তি দুধ ও শরবত এনে তাকে পান করালেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন আল্লাহর তসবিহ পাঠরত ছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, তার কোনো কিছু প্রয়োজন আছে কি না? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, তার কোনো কিছুরই প্রয়োজন নেই, যা প্রয়োজন তা তার প্রভু তাকে দিবেন, এই বিশ্বাস তার আছে। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে, যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার জন্য বাধা হচ্ছিল, তখন তিনি মহান আল্লাহর উদ্দেশ্যে বলেছিলেন, আপনি ব্যতীত কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, প্রশংসা একমাত্র আপনারই জন্য, সার্বভৌমত্ব আপনারই, আপনার কোনো অংশীদার নেই। অতঃপর কঠিন সেই মুহূর্ত ঘনিয়ে এলো। তাকে আগুনে নিক্ষেপ করার যাবতীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এখন তাকে আগুনে নিক্ষেপ করা হবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন মহান আল্লাহর উদ্দেশ্যে বলতে থাকলেন, হে আল্লাহ, আকাশে আপনি একাই এবং জমিনে আমি একাই আপনার দাসত্ব করি। অর্থাৎ আপনি একাই সার্বভৌমত্বের মালিক এবং আমি একাই আপনার গোলামি করছি, অন্য সকল মানুষ আপনার সাথে শিরিক করছে। এরপর আল্লাহ বিরোধী বাতিল শক্তি মুসলিম জাতির পিতা আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করল। আগুনে নিক্ষেপ করার সাথে সাথে তিনি উচ্চকণ্ঠে ঘোষণা করলেন, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম তত্ত্বাবধায়ক। ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহ তার সৃষ্টি আগুনকে আদেশ দিলেন, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের উপর আরামদায়ক ও নিরাপদ হয়ে যাও। এই ঘটনাটি আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের সূরা আম্বিয়ার ৬৯ থেকে ৭০ নম্বর আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি বললাম, হে আগুন, ঠান্ডা হয়ে যাও এবং শান্তিস্বরূপ হয়ে যাও ইব্রাহিমের প্রতি। তারা ইব্রাহিমের সাথে অন্যায় আচরণ করতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে নিকৃষ্টভাবে ব্যর্থ করে দিয়েছিলাম। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের সূরা সাফফাতের ৯৭ থেকে ৯৯ নম্বর আয়াতে এ ঘটনা আরও বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা বলল, এর জন্য একটি স্থান তুমি নির্বাচন করো এবং তাকে প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো। তারপর তারা তার সাথে হীন আচরণ করতে ইচ্ছা করল। আমি তার মোকাবেলায় তাদেরকে হীন ও অপদস্থ করলাম। আর ইব্রাহিম বললেন, আমি আমার প্রভুর দিকে যাচ্ছি, অতি দ্রুত তিনি আমাকে পথপ্রাপ্ত করে দেবেন। হযরত জিব্রাইল আলাইহিসসালাম অগ্নিকুণ্ডের সমস্ত জায়গা একবার প্রদক্ষিণ করলেন। তিনি দেখলেন চতুর্দিকে দেয়ালের পাশ ঘিরে আগুন জ্বলছে বটে, কিন্তু তাতে তাপ নেই। তার মধ্যবর্তী সমস্ত জায়গা ফুল বাগানে পরিণত হয়েছে। এমনকি নমরুদ যেসব শুকনা কাঠ এনে আগুন জ্বালানোর ব্যবস্থা করেছিল, সেগুলো তাজা হয়ে পাতা, ফুল, ফল দিতে আরম্ভ করে দিয়েছে।
হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে দগ্ধীভূত করা হচ্ছে শুনে বনের পশু পক্ষী সকলে অনাহারে থেকে বুক ভাসিয়ে দিল। পাখিরা এ যন্ত্রণা সহ্য করতে না পেরে ঝাঁক বেঁধে ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকুণ্ডে আত্মহুতি দেওয়ার জন্য উড়ে এসে অগ্নিকুণ্ডে ঝাঁপ দিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে কোনো পাখি কোনো যন্ত্রণা পেল না, বরং হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকটবর্তী ফুলবাগানে এসে পরম তৃপ্তি লাভ করল। অগ্নিকুণ্ডকে কুসুম কাননে পরিণত হতে দেখে তারা বিভিন্ন সুরে আল্লাহ তাআলার গুণ কীর্তনে বিভোর হল। আনন্দে অগ্নিকুণ্ডকে তারা জান্নাতের টুকরায় পরিণত করল। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরে চারতলা ইমারতের ছাদে উঠে নিজ পরিষদ ও আত্মীয় স্বজনদের নিয়ে অগ্নিকুণ্ডের অবস্থা পর্যবেক্ষণ করছিল। নমরুদ যখন দেখল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এক উঁচু আসনে বসে মহা আরামে তসবিহ পাঠ করছে আর চতুর্দিকে পুষ্পকাননে সজ্জিত, সেখানে পাখিরা গান গেয়ে নাচছে, এমনকি যেসব কাঠ সে জ্বালানি হিসেবে সেখানে নিক্ষেপ করেছিল সেগুলোতে পাতা, ফুল ও ফল গজিয়ে অপরূপ শোভাবর্ধন করছে, তখন সে আর সহ্য করতে পারল না। সে ভাবল এবার তার খোদাই দাবিসহ সম্পূর্ণ রাজত্ব হুমকির সম্মুখীন। তাই দিশাহারা হয়ে অগ্নিকুণ্ডের মাঝে পাথর নিক্ষেপ করার জন্য সঙ্গীদের হুকুম দিল। সঙ্গীরা রাজার হুকুম পেয়ে পাথর নিক্ষেপ আরম্ভ করল, কিন্তু আল্লাহর কুদরত অফুরন্ত। পাথরগুলো অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে মাটিতে না পড়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মাথার উপর মেঘের মতো ছায়া দান করতে আরম্ভ করল। নমরুদের সাথে তার এক কন্যাও এসব দৃশ্য আগ্রহ ভরে দেখছিল। সে তার পিতাকে বলল, হে পিতা, তুমি কি ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের সত্যতা যাচাই করে দেখেছ? তুমি তাকে আগুনে দগ্ধ করার নিমিত্তে যে বিশাল ব্যবস্থা গ্রহণ করেছ তাতে কোনো ফল হয়নি, বরং সে আরও মর্যাদার অধিকারী হয়েছে। অতএব তুমি আর তার বিরোধিতা না করে তার ধর্ম গ্রহণ করো। নমরুদ তার কন্যার মুখে এসব কথা শুনে তাকে বড় রকমের ধমক দিল, এমনকি তাকে হত্যা করার ভয়ও দেখালো। তখন কন্যা পিতার সাথে বাদানুবাদ না করে ওখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরে নমরুদের কন্যা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকুণ্ডের দরজার কাছে গিয়ে দরজা খুলে ভিতরে প্রবেশ করল। সেখানে যদিও কিছুটা আগুনের চিহ্ন ছিল ঠিকই, তবে তা খুবই ঠান্ডা ও শান্তিদায়ক বলেই তার কাছে মনে হল। সে সোজা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট গিয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে আপনার দ্বীনের তালিম দান করুন, আমি এখন থেকে ইসলাম গ্রহণ করলাম।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে কালেমা পাঠ করালেন এবং দ্বীনের অন্যান্য জরুরি শিক্ষা দান করলেন। নমরুদের কন্যা সমস্ত অগ্নিকুণ্ড ঘুরে ঘুরে দেখল। তার নিকট স্থানটি আরামদায়ক ও অনাবিল শান্তির নীড় বলে মনে হল, যা কোনোদিন পৃথিবীর কোথাও আর সে দেখেনি। তাই সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের জন্য বারবার তার নাম উচ্চারণ করছিল। দীর্ঘ সময় সেখানে কাটিয়ে আসার পরে সে পিতার ঘরে যখন ফিরে আসলো, তখন তার পিতা তার ইসলাম গ্রহণের খবর পেয়ে তাকে হত্যা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কন্যা এই খবর পেয়ে মহান আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করলেন। এমন সময় একখণ্ড উজ্জ্বল মেঘ এসে তাকে ছোঁ মেরে পিতার নিকট থেকে অদৃশ্য করে ফেলল। পরবর্তীকালে একদিন এই কন্যাই পিতার উত্তরাধিকারিণী হিসেবে নমরুদের বিশাল রাজ্য অধিকার লাভ করেছিল। নমরুদের কন্যা অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বীনের তালিম গ্রহণ করেছে, এ খবরটি চতুর্দিকে ছড়িয়ে পড়ল। তখন দেশের বুদ্ধিজীবী, চিন্তাশীল ও বিদ্বান ব্যক্তিদের মধ্য থেকে কিছু লোক অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বীনের তালিম গ্রহণ করল। প্রতিদিন এভাবে অগ্নিকুণ্ডের মাঝে মানুষজন যাতায়াত আরম্ভ করল। যারা একবার সেখানে যায় তারা এক একজন পাকা ইমানদার হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। দিন যত অতিবাহিত হতে থাকে লোকের যাতায়াত তত বৃদ্ধি পেতে থাকে। নমরুদ এই অবস্থা দেখে খুবই চিন্তাযুক্ত হয়ে পড়ল, কারণ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকুণ্ডে যে হারে লোক যাতায়াতের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে তাতে অচিরেই স্থানটি দ্বিতীয় দরবারে পরিণত হবে। তাই সে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ড থেকে বের করে দেশত্যাগের নির্দেশ দিবে বলে মনস্থির করল। হামান নামক এক বিচক্ষণ ব্যক্তি ছিল নমরুদের প্রধান উজির। সে সব ব্যাপারটি ভালো করে লক্ষ্য করল। অতঃপর নমরুদের নিকট এসে বলল, জাহাপনা, অগ্নি একটি দেবতা, আমরা তার পূজা অর্চনা করি না বলে সে আমাদের প্রতি বিরূপ হয়েছে, যাতে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে দগ্ধ করা সম্ভব হল না। অতএব আসুন আমরা প্রথমে অগ্নি পূজা আরম্ভ করি, তাহলে আমাদের এই উদ্দেশ্য সফল হবে। হামান এ পর্যন্ত বলার পরই একটি আগুনের উত্তপ্ত স্ফুলিঙ্গ এসে তার চোখে প্রবেশ করে। সাথে সাথে তার দুটি চোখ জ্বলে যায়। তখন সে চিৎকার দিয়ে কাঁদতে থাকে এবং বলতে থাকে, ইব্রাহিম আলাইহিসসালাম হলেন একজন বড় জাদুকর, তাকে প্রকাশ্যে হত্যা করা ছাড়া মহারাজের দ্বিতীয় কোনো পথ খোলা নেই। এখনই জল্লাদ পাঠিয়ে তাকে হত্যা করুন। নমরুদ হামানের কথাবার্তা শুনে বলল, এখন শুধু তোমার চক্ষু গিয়েছে, তোমার পরামর্শ গ্রহণ করলে আমার চক্ষুও রেহাই পাবে না। এই বলে সে ওখান থেকে চলে গেল এবং নিজ উদ্ভাবিত চক্রান্ত অনুসারে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নীরবে দেশত্যাগের ফন্দি আঁটতে লাগল।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে যে সমস্ত কঠিন পরীক্ষার সম্মুখীন করেছেন, অন্য আর কোনো নবীকে এত বড় কঠিন পরীক্ষার সম্মুখীন করেননি। অধিকাংশ নবীকে আল্লাহ তাআলা একটি বা দুটি বড় পরীক্ষা দ্বারা শোধন করে নিয়েছেন, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে এক এক করে পাঁচটি বড় ধরনের পরীক্ষার সম্মুখীন করেন। এর প্রথমটি ছিল গুহায় তার জন্ম ও অনিয়মিত প্রতিপালন। দ্বিতীয়টি ছিল তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ। তৃতীয়টি ছিল জালিম রাজা কর্তৃক তার স্ত্রীকে অপহরণ। চতুর্থটি ছিল নিজ স্ত্রী ও পুত্রকে নির্জন বনবাসে প্রেরণ। পঞ্চমটি ছিল নিজ সন্তানকে কুরবানি করা। সমস্ত পরীক্ষায় তিনি কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন, যার পরিণামে আল্লাহ তাআলা তাকে জাতির পিতা হিসাবে ঘোষণা দেন এবং খলিলুল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধু বলে সম্বোধন করেন। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা করলে অসম্ভব বলে কিছু থাকে না। সত্যের পথে একা হলেও ভয় পাওয়ার কিছু নেই। আগুন, রাজা, শক্তি সব কিছুই আল্লাহর হুকুমের অধীন। আপনার যদি মনে হয় এই গল্প আপনার ইমানকে নাড়া দিয়েছে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং এমন আরও ইসলামিক গল্পের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে ইব্রাহিম আলাইহিসসালামের মতো অটল ইমান দান করুন। আমিন।